খুবই বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি, স্কুল ডিউটির জন্য বেস্ট একটা গাড়ি টয়োটা অরিস। বডিটা বডি কন্ডিশন লক্ষ্য করুন, কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন বা কালারে কোনো কাজ নাই।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, কিউট একটা গাড়ি দেখতে পাচ্ছি।
আজকে যে গাড়িটি আনলাম এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি, স্কুল ডিউটির জন্য বেস্ট একটা গাড়ি টয়োটা অরিস। মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো। এটা কিন্তু পনেরোশো C C octane drive, body type হচ্ছে হ্যাশব্যাক। আর গাড়িটির ফ্রন্ট ভিউটা লক্ষ্য করুন শামীম ভাই, সামনে ফ্রন্ট পাচ্ছেন projection headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক। এবং শো গ্রিলটা লক্ষ্য করুন, টয়োটা অরিসের যে মনোগ্রামটা, এবং ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। এবং এই সাইডেও পাচ্ছেন projection headlight plus fog light একদম গাড়ির সাথে স্টক। এবং গ্লাসগুলো লক্ষ্য করুন, গ্লাসের সামনের গ্লাসের সেন্সর আছে, গ্লাসটাও এখনও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। এবং tyre plus alloy rim condition লক্ষ্য করুন, একদম নতুনের মতন এখনও। এবং বডিটা দেখুন, বডিটা বডি কন্ডিশন লক্ষ্য করুন, কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন বা কালারে কোনো কাজ নাই। এবং গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটাও লক্ষ্য করবেন, একদম অসম্ভব ফ্রেশ একটা ইউনিট এবং সেমি বাকেট সিট এবং কাপ হোল্ডার এবং সুপার চিল্ড এসি।
ওয়াও, এটা তো অনেক অপশন আছে,
জি, অনেক অপশন আছে। এবং দেখুন, জি, soft touch A C, push start, জাপানি অ্যান্ড্রয়েড প্লেয়ার এখনও গাড়ির সাথে স্টক,
সফট টাচ এসি, ভিতরে কিন্তু আপনার প্রচুর স্পেস ভাই।
প্রচুর স্পেস এবং ভিতরে বসে অনেক কমফোর্টেবল ফিল করবেন, because leg স্পেসও ভালো, হেড স্পেসও ভালো এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ভালো গাড়িটির। এবং পিছনের চাকা প্লাস অ্যালয় রিমও অসম্ভব ফ্রেশ। এবং পিছনে ব্যাকলাইটগুলো লক্ষ্য করুন, এখনও গাড়ির সাথে স্টক। এবং পিছনে কিন্তু ব্রেক লাইট আছে এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং সাইলেন্সার পাচ্ছেন এই সাইডে। এবং পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস, যেহেতু এখনও এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি গাড়িটিতে, লক্ষ্য করুন।
এটা হলো অরিজিনালি তেলের গাড়ি,
জি, অরিজিনালি অকটেন ড্রাইভ। দেখুন স্পেয়ার চাকাটা পর্যন্ত এখনো ইউজ হয় না, একদম নতুন।
নতুন।
এবং ডান সাইডের ভিউটা দেখুন, একদম টানা র অবস্থায় আছে, কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন বা কালারের কোনো কাজ নাই। এবং চাকাগুলো অসম্ভব ফ্রেশ, চাকা প্লাস অ্যালয় রিম। এবং দরজা প্যাডগুলো দেখুন অসম্ভব ফ্রেশ এবং সেমি বাকেট সিট, সিটের মাঝখানে আর্মরেস্ট কাপ হোল্ডার। এবং সামনে লক্ষ্য করুন push start, multimedia steering wheel এবং all option auto, push start.
আসুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই। আর যে কালারটা দেখেন না, গ্রে কালার, সুন্দর, অসাধারণ একটা গাড়ি।
জি, গ্রে কালার, খুবই সুন্দর একটা কালার এবং গাড়িটিও খুব সুন্দর।
গাড়িটি ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করবেন।
আর এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, এগুলো পনেরোশো সিসির প্রচুর চাহিদা,
জি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। ইঞ্জিন রুমের কম্বলটা দেখুন শামীম ভাই, একদম নতুন এখনো, এবং চেসিস মার্সেল কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এবং দেখুন বনেটে কোথাও কোনো ঝুড়ি নাই। জাপানি স্টিকারগুলো লক্ষ্য করুন, এবং heatproof cover, engine gear box গাড়ির সাথে এখনও স্টক, এবং হেডলাইট ব্যাকলাইটও এখনও গাড়ির সাথে স্টক, এবং কালারটাও দেখতে পাচ্ছেন খুবই শাইনিং এবং গর্জিয়াস কালার, গ্রে কালার। এটা হচ্ছে টয়োটা অরিস, মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো, পনেরোশো সিসি অকটেন ড্রাইভ, এবং এই গাড়িটির ট্যাক্স টোকেন পাবেন দুই হাজার ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত এবং ফিটনেস পাবেন দুই হাজার সাতাইশের ফেব্রুয়ারি পর্যন্ত।
অনেক দিন।
অনেক দিন। আমি আসলে দুই হাজার সাতাইশ কাগজ আছে এরকম গাড়ি দুই হাজার পঁচিশে পাই নাই এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড না, নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। আমাদের এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক, আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one nine one two zero five double zero eight three. আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আবারও দেখা হবে সবাইকে নিয়ে, সাথে একসাথে নিয়ে অন্য কোনো গাড়ি নিয়ে। আর অরিস গাড়িগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি এবং দেখতে অনেক সুন্দর, এগুলো পার্টস পাতি অ্যাভেলেবেল। আপনারা জানেন এটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, পার্টস পাতি আপনারা কম প্রাইসের মধ্যে পাবেন, রিসেল ভ্যালুও ভালো পাবেন। সো যারা সুন্দর একটা গাড়ি ফ্যামিলি ইউজের জন্য, স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছেন, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।